Hello everyone, welcome back to my YouTube channel Disha lifestyle. So কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর এই কয়েকদিন খুব গরম পড়বে। তো জানি কেউই ভালো নেই, আমিও ভালো নেই। এই গরমের মধ্যেও ফ্যানটা অফ করে আমাকে ভিডিও করতে হচ্ছে, নয়তো কোনো রকম কোনো সাউন্ড যাচ্ছেই না। তো আজকে ভিডিওর টপিক নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা সবাই বুঝে গেছো। তো আমাকে এই সাবস্ক্রাইবার বোনটা কমেন্ট করেছে যে দিদি তুমি ভিডিও কীভাবে এডিটিং করো। তো দেখো, ভিডিও Edit করতে কিন্তু প্রথম দিকে সবারই প্রবলেম হয়, আর ভিডিও Edit করা কিন্তু অনেক রকম অ্যাপ্লিকেশন আছে, তার মধ্যে মোস্ট পপুলার যেটা সেটা হচ্ছে কাইন মাস্টার, ঠিক আছে? এবার দেখা যায় কি কাইন মাস্টার দিয়ে কিন্তু সবাই ভিডিও Edit করতে পারে না, যেমন আমি কিন্তু মোটেও পারি না। দেখো টিকটিকিও ঠিক ঠিক দিল, আমি কিন্তু কাইন মাস্টার দিয়ে ভিডিও Edit করতে সেরকম ভালো পারি না। আর তাছাড়া হচ্ছে আমার মতো যেটা নর্মাল সেরকম একটা মানে বোঝে না আর কি, যাই হোক তারা কিন্তু কাইন মাস্টার দিয়ে ভিডিও Edit করতে পারবে না। তো আমি এমন একটা অ্যাপের কথা বলবো, সেটা সবাই জানো, আর সেটা দিয়ে ভিডিও Edit করা কিন্তু খুবই সহজ, যেটা দিয়ে আমি করি। এবার দেখো, তোমরা যদি কেউ মনে করো যে আমি তোমাদেরকে শেখাচ্ছি যে কীভাবে ভিডিও Edit করতে হয়, কীভাবে কি, এইসব কিন্তু টিপস কিন্তু আমি দেওয়ার নই, কিন্তু সবাই জানো আমি এমনি ডেলি ব্লগার। তো যাই হোক, আমাকে তোমরা রিকোয়েস্ট করেছো, তাই আমি তোমাদের জন্য জাস্ট একজনের জন্য ভিডিওটা কিন্তু শ্যুট করছি। তো চলো এবার ইনশটের ব্যাপারে বলি। তো ইনশট হচ্ছে এমনই একটা অ্যাপ যেখানে তুমি খুব সহজভাবে তোমার ভিডিও কিন্তু Edit করতে পারবে। তবে এটা ঠিক কথা যে প্রথম দিকে কিন্তু সব কাজই কিন্তু করতে গেলে একটু সময় লাগে, সব কাজ করতে গেলে আস্তে আস্তে শিখতে হয়, একবারে কিন্তু হয় না। আমি আমি আমার কথাই বলি, যখন প্রথম যখন এডিটিং করা শিখেছি, ফার্স্ট দিন দিনের কথা বলছি, তো যাই হোক সেদিনকে কিন্তু আমার ভিডিও Edit করতে কিন্তু সারা দিন লেগে গেছিলো। আমিও ইউটিউব দেখেই শিখে করেছিলাম, কিন্তু আমার কিন্তু সারাটা দিন সময় লেগে গেছিলো। আর এখন কিন্তু আমার ভিডিও Edit করতে দশ মিনিটও লাগে না, ভয়েস ওভার দিতেও দশ মিনিটও লাগে না, কুড়ি মিনিটের মধ্যে আমি আমার ভিডিও Edit করে নিই। তো চলো তোমাদের সঙ্গে সেই সিক্রেটটা শেয়ার করি যে আমি কীভাবে ভিডিও Edit করি, দেখতে থাকো। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, আশা করি সবাই বুঝতে পারবে। তো চলো let's go. তো ভিডিওটাকে স্টার্ট করার আগে সবার কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওতে যারা নিউ ভিউয়ার্স আছে তারা কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে। তাতে কি হবে, আমি যখনই কোনো ভিডিও আপলোড করবো তখন কিন্তু নোটিফিকেশন সবার ফার্স্টে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো আর কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক।
প্রথমে ইনশট অ্যাপটাকে ওপেন করো। যদি তোমার কাছে ডাউনলোড না করা থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নাও। তারপর ওপেন করো, দেখো ভিডিও, ফটো আর কলেজ আসবে, সেখানে তোমাকে ভিডিওটা ক্লিক করতে হবে। তারপর দেখো এরকম ড্রাফটসে কিছু আসবে, নিউ আসবে। নিউয়ে ক্লিক করলে দেখবে তোমার গ্যালারির সব ভিডিও ফটো চলে আসবে। সেখান থেকে তুমি যে যে ক্লিপগুলো নেবে সেখান থেকে ক্লিপগুলো চুজ করে নাও। তারপর দেখো যে ভিডিও ফ্রেমের একদম নিচে কোনায় ইনশট লেখা আসছে, ওখানে ছোট্ট একটা ক্রস আছে, ওখানে ফ্রি রিমুভের কাজ হয় ওটায়, ওখানে ক্লিক করলে ফ্রি রিমুভ হয়ে যাবে, কোনো ওয়াটারমার্ক থাকবে না। এবার দেখো এখানে কিন্তু অনেকগুলো অপশান আছে। প্রথমে আমি চলে যাচ্ছি ভলিউমে, কারণ এখানে গিয়ে তুমি তোমার ভিডিওর সাউন্ডটাকে বাড়াতেও পারবে, কমাতেও পারবে। তো আমার এখানে কমাতে হবে তাই আমি কমিয়ে নিয়েছি, যেহেতু ভ্লগ ভিডিও, তুমি চাইলে ওখানে বাড়িয়েও নিতে পারো। এবার আমি ক্লিক করবো একদম ফার্স্ট অপশান ক্যানভাস। এখানে দেখো অনেকগুলো অ্যাপের লোগো আছে, ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক। এখানে তুমি যে যে অ্যাপে ভিডিওটা পোস্ট করবে সেই রকম দেখে একটা লোগো চুজ করে নাও। আমি আপাতত এটা ইউটিউবে পোস্ট করবো, তাই আমি ইউটিউবের লোগোটা চুজ করে নিয়েছি। ব্যাস, এবার তৈরি হয়ে গেল আমাদের ইউটিউবের ক্যানভাস। আর এখানে দেখো তুমি এটাকে জুমও করতে পারবে, আবার ছোটও করতে পারবে।
এবার চলো আমরা পরের অপশানে চলে যাই। পরের অপশানে আছে হচ্ছে মিউজিক। আমরা মিউজিক থেকে কিন্তু ভয়েস ওভার দিতে পারবো। আমরা মিউজিক থেকেই কিন্তু আজকে ভয়েস ওভারটা দেবো। এখানে তিনটে অপশান পেয়ে যাবে, মিউজিক, এফেক্ট আর রেকর্ড। মিউজিকে গিয়ে তুমি তোমার মন মতো একটা মিউজিক চুজ করতে পারবে, যেটা তোমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে দিতে পারবে। আমার এখানে ইন্টারনেট অফ বলে তাই আমি দেখাতে পারলাম না। আর এখানে এফেক্টসের কোনো কাজ নেই, যদিও আমরা রেকর্ডে চলে যাব, এখান থেকে আমরা এইভাবে ভয়েস ওভার দেবো। আবার হচ্ছে তোমার সেটাকে আমরা ডিলিট করতে পারবো, ভলিউম কমাতে পারবো, বাড়াতে পারবো, এইভাবে কিন্তু আমরা ভয়েস ওভার দিতে পারবো। তারপরের অপশান আছে স্টিকার, টেক্সট ইত্যাদি ইত্যাদি। এখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো স্টিকার অথবা কিছু লিখতে পারবে। যেহেতু ভ্লগে সেরকম দরকার নেই তাই আমি আর সেখানে কিছু দিইনি। তারপরের অপশান দেখো টেক্সট, সেখানে কিন্তু আমরা অনেক কিছু লিখতে পারি। তোমাদের যেখানে যেখানে লেখার দরকার তোমরা কিন্তু সেখানে সেখানে লিখতে পারবে টেক্সট দিয়ে। আমাদের নেক্সট অপশান হচ্ছে এফেক্টস। এখানে কিন্তু অনেক রকম এফেক্ট আছে, কিন্তু আমাদের ব্লগে দরকার নেই। যদি তোমরা অন্যরকম ভিডিও করো তাহলে কিন্তু সেখানে এফেক্ট লাগাতেই পারো। তারপরে দেখো ফিল্টার আছে, এখানে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা ফিল্টার অ্যাড করে নিতে পারো। তারপর আমাদের নেক্সট অপশান হচ্ছে কাট, যেখান থেকে তোমরা তোমাদের ভিডিওকে ছোট বড় যেমন তেমনভাবে কাট করতে পারবে। তবে এইখান থেকে আমি কাট করি না, তারপরে যে স্প্রেড বলে যে অপশানটা আছে সেখান থেকে কিন্তু কাট করা যায় খুবই সুন্দরভাবে। তোমাদের যদি ভিডিওর মাঝখানে কোনো অংশ কাট করা থাকে তাহলে কিন্তু তোমরা এই স্প্লিট অপশানটা দিয়ে কাট করে নিতে পারবে। তোমাদের ভিডিওর মাঝখান থেকে যদি কোনো জায়গায় কাট করার থাকে সেখানে একবার স্পেলটে টাচ করবে, আর যেইটুকু তোমাদের কাট করা সেখানে একবার টাচ করলে মাঝখানে অংশটুকু পাশের ডিলিট বাটন থেকে তোমরা কিন্তু ডিলিট করে নিতে পারবে। আর এই স্পেলটের সাহায্যে কিন্তু তোমরা তোমাদের বড় ভিডিওকে সেকশানে সেকশানে ক্লিপ করে নিতে পারবে। তারপর তোমরা জানো ডিলিটের কি কাজ, ডিলিট করে দেবে সব কিছু লাইফ থেকে। তো যাই হোক, নেক্সট অপশান আছে আমাদের ভলিউম। ভলিউমের কাজ কিন্তু আমরা একদম প্রথমে দেখে নিয়েছি। চাইলে তোমরা তোমাদের সাউন্ডটাকে বাড়িয়েও নিতে পারো, আবার কমিয়েও নিতে পারো। তারপরে যে অপশানটা আছে সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড। তোমরা কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের সাহায্যে তোমাদের পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা হবে, মানে তোমাদের ভিডিও ফ্রেমের পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা হবে সেটা কিন্তু তোমরা তোমাদের মন মতো করে নিতে পারো। আমার এখানে করার কোনো প্রয়োজন নেই, তাই আমি করিনি। এবার হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট, সেটা হচ্ছে স্পিড। স্পিডটা কি হয়, তোমরা যদি বাড়িয়ে দাও তাহলে তোমাদের ভিডিও কিন্তু খুব স্পিডে হবে, তোমাদের কথাগুলোও কিন্তু স্পিডে শোনা যাবে। আর কমিয়ে দিলে কিন্তু একদমই স্লো মোশন হয়ে যাবে। তোমরা যত কমাবে তত কিন্তু স্লো মোশন হবে। তোমরা এমনি নর্মাল ভিডিও কিন্তু এটা দিয়ে স্লো মোশন করতে পারবে। এবার আমাদের নেক্সট অপশান হচ্ছে অ্যানিমেশন। অ্যানিমেশনের সাহায্যে কিন্তু তোমরা ব্লগ ভিডিও ছাড়া যে ভিডিওগুলো হয়, নর্মাল রিলস হয় সেগুলো কিন্তু তোমরা Edit করতে পারবে। সেগুলো তোমরা নিজেরা যখন ক্লিক করবে তখনই বুঝতে পারবে। তারপরে আসছে ক্রপ। এই ক্রপে কিন্তু তোমরা জানো কি হয়, ছোট বড় যেমন খুশি তেমন করতে পারবে, কাট করতে পারবে সাইডগুলো। তো দেখো এইবার এইদিকে যত অপশান আছে সেগুলো আমাদের আর ইউজ করার কোনো দরকার নেই, আমাদের ভিডিও কিন্তু এডিটিং করা হয়ে গেছে। আমাদের প্রথমে যেহেতু ভলিউমটা কমানো ছিল তাই আমরা এবার ভয়েস ওভার দেবো। এখানে কিন্তু এই রেকর্ডে ক্লিক করে কিন্তু তুমি তোমার মতো করে ভয়েস ওভারটা দিতে পারবে। ভয়েস ওভারটা কমপ্লিট হওয়ার পর প্রথম থেকে আবার একবার চেক করে নেবে, তারপরে দেখবে একদম ডান দিকে উপরে কোনায় সেভ অপশান আসছে, সেখানে সেভে ক্লিক করলে কিন্তু তোমার ভিডিও সেভ হয়ে যাবে আর ভিডিওটা তোমার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে।
তো সবাই হয়তো দেখেই নিয়েছে যে আমি কীভাবে Edit করি, আর এইবার Edit করতে তোমরাও পারবে, আর তোমাদেরও কিন্তু একদম কুড়ি মিনিটের মধ্যে এডিটিং করা কমপ্লিট হয়ে যাবে। তোমরা ভ্লগ ভিডিও Edit করতে পারবে, এমনি নর্মাল ভিডিও Edit করতে পারবে, ফটো Edit করতে পারবে, সব কিছু Edit করতে পারবে। ভিডিও কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্ট করে জানাও। আর হচ্ছে এইরকম ভিডিও কিন্তু আমি সবসময় দিতে পারবো না, কারণ আমি বললাম যে আমি এরকম টিপস দেই না, ঠিক আছে? আমাকে রিকোয়েস্ট করেছিল, আমি যেইভাবে Edit করি সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই বলছিলাম, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটাকে কি বলে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। জানি না ভালো বলতে পারলাম কি না, তো যাই হোক যেটুকু বলেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর টু কে হতে আর কিন্তু কিছু দিন বাকি আছে, কিছু দিন মানে তোমরা যদি দিন যদি বাড়িয়ে দাও তাহলে তো আর হলো না, আর যদি তোমরা ভালো করে সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে হয়তো হয়ে যাবে, খুব তাড়াতাড়ি টু কে হয়ে যাবে। তো যাই হোক ভিডিওটাকে এখানে এন্ড করছি। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you all.